আমি কথা দিচ্ছি, আমি আমার ব্লগের দিব্যি খেয়ে বলছি এই ভিডিওর মাধ্যমে, তোর রেসিপি ভালো না খারাপ যেটা হবে।
যখন ওই লাস্টে একটু নেড়েছিলাম তখন আমি জাস্ট এরকম করে মুখে নিয়েছিলাম।
বান্ধবী বানাচ্ছে তরকারি, এর থেকে খুশির খবর আর কি হতে পারে। মুখটা দেখার মতন দেখি। আহারে, মানে তোর বাড়িতে এসেছি আমি, আর তুই আমাকে এত কষ্ট দিচ্ছিস। নিজের থেকে বল যে আমি বানাতে চেয়েছিলাম তাই বানাচ্ছি,
হ্যাঁ, আমি বানাতে পেরেছিলাম,
কিন্তু রান্নাঘরে এসে আমি ক্লান্ত হয়ে গেছি।
কিন্তু ওপর মন থেকে, মন থেকে।
ও ভেতর থেকে না, ছাড় দে দে, ছাড়, ছেড়ে দে, চলে যা।
ছেড়ে দে, আমি এতটা করে নিয়েছি আর পারবো না।
ও এতটা। শোনো বন্ধুরা, আমি বাঁধাকপি কেটেছি, আমি আলু কেটেছি, আমি মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছি, আমি পেঁয়াজ কেটেছি, সব জোগাড় করে দিয়েছি। উনি শুধু খুন্তিটা লাড়াচ্ছে। এমনকি বাঁধাকপিটা সেদ্ধটা আমি কড়াইতে তুলেও দিয়েছি, বাঁধাকপি সেদ্ধটা পর্যন্ত কড়াইতে আমি তুলে দিয়েছি। তারপরে টুম্পা সোনা বলছে আমাকে দিয়ে প্রচুর খাটাচ্ছে মধু। হ্যাঁ রে ভাই, তুই আমার বদনাম করছিস, ঠিক করে বল, আমি কি তোকে খাটাচ্ছি? এটা কি হলো?
প্রমাণ।
প্রমাণ? আচ্ছা, এটা নাকি প্রমাণ। কর, বেশ হয়েছে, খেটে খা আমার ঘরে, খেটে খা, খেটে খেতে হবে, কোনো চান্স নেই সোনা।
দেখি না কত ভালো বানাতে আমিও পারি।
ও আবার চেষ্টা করছে খারাপ করে রান্না করি যাতে মধু সেকেন্ড টাইম না আর বলতে পারে। বন্ধুরা, ওর চালাকিটা বোঝো তোমরা। টুম্পা সোনা কিন্তু ভীষণ চালাক। টুম্পা সোনা,
কেউ চায় না ভাই। দেখ, আমি রাঁধতে ভালোবাসি না, আমি অন ক্যামেরায় বলছি।
হ্যাঁ টুম্পা সোনা ইচ্ছে করে খারাপ করতে চাইছে।
আমার দ্বারা।
দেখা যাক, আজ খাওয়ার সময় বোঝা যাবে। আর আমি কথা দিচ্ছি, আমি আমার ব্লগের দিব্যি খেয়ে বলছি এই ভিডিওর মাধ্যমে, তোর রেসিপি ভালো না খারাপ যেটা হবে আমি আজকে অনেস্ট রিভিউ দেবো। আমি সেটা নিয়ে দিব্যিটা খাচ্ছি।
ও আচ্ছা,
মানে তুই শুনলে তুই অবাক হয়ে যাচ্ছিস দিব্যিটা কেন খাচ্ছে। আমি আজকে যে Vlog করি, মানে ব্লগটা তো আমি অতি প্যাশনের সাথে করি, ভালোবেসে করি, প্রফেশনাল হিসেবে নিয়েছি তো। আমি তার দিব্যি খেয়ে বলছি, তুই আজকে রান্নাটা ভালো করলে ভালো বলবো, খারাপ করলে খারাপ বলবো, বান্ধবী হিসেবে যে বাড়িয়ে বলবো সেটা আমি করবো না।
আচ্ছা, আমার মনে হয় না অতটা
দেখা যাক, তুই রান্নাটা কর, আমি রিভিউটা খাওয়ার সময় দেবো। না, আমার মনে হচ্ছে হচ্ছে। এবার নুন চিনিটা দেখার বিষয়, সেটা না খেলে বুঝতে পারবো না। তো এই যে
জানি না, আমি নিজেই কনফিডেন্ট না, আমার মনে হয় ভালো হবে না।
হবে ভাই, হবে
I am tired. আমার মনে হয় না ভালো হবে।
হবে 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 হবে।
God bless you.
O tired হয়ে গেছে, চলো খাটে চলো। কমিয়ে দিয়েছিস দমটা?
না না, তুই যা, আমি আমার রান্না ছাড়বো না, তুই চালা।
আরে সারাক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে থাকলে কি হবে? খা, ওটাকে ওর মতন ছেড়ে দে, ঢাকা দিয়ে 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 কর।
আমাকে না একটু এ দে, এটাকে কি বলে, গরম মশলা কি বলে ওটা?
কি গরম মশলা গুঁড়ো লাগবে? ওকে,
হ্যাঁ না,
গন্ধ বেরোচ্ছে,
ভালো সুগন্ধ।
ঢপ মারিস না।
না, আমি ঢপ অতিরিক্ত দিই না, তোর মতন ঢপবাজ না। না, আমি ঢপ দিচ্ছি না। যদি মানুষটিকে দেখতে পাচ্ছ, এই মানুষটি এখন মুখটা ঢেকে নিয়েছে, লজ্জায় লাল হচ্ছে, ভয়ে বুক ধুকপুক করছে। তার একটাই কারণ, তিনি করেছেন এই রান্নাটি নিজের হাতে।
বাহ!
তাই উনি ভাব। চলো তরকারিটা যিনি রান্না করেছেন তার প্লেটেই প্রথম দেওয়া যাক।
হুম।
ব্যাস আর দিও না আমাকে, আমি জানি আমি খেয়ে
না না, ভালোই করবেন। আরেকটু নে।
আর না,
আচ্ছা সৌরভ, তোমায় দিই।
হুম, না। হুম।
তুমি তো আরো বেশি এক্সাইটেড ওর হাতে খাওয়ার জন্য, কারণ একমাত্র শালি বলে কথা, তাই না?
হুম। হুম। হুম।
ও শালি, উনি তো বলবেন কেমন হয়েছে, আমি বলার কি, দেখা যাক।
আমার আরো খারাপ লাগছে জামাইবাবু খাবে বলে।
না না না
আমার আরো খারাপ, তুই যেমনি তেমনি খেয়ে নিবি, আমি জানি।
না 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 রে ভাই, ও যদি খারাপ হয়, সৌরভ তোমাকে বলছি তুমি খারাপটাই বলবে, ঠিক আছে?
না। হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি তো বলছি ভালো হয়েছে, আমি গন্ধ পেয়ে গেছি।
হুম, গন্ধ হচ্ছে ভালো।
হুম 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 হুম
গন্ধ কি নাচ।
আমি গন্ধ পেয়ে গেছি। একটু নি, আর
হ্যাঁ আমাকে দিস না প্লিজ, আমি নেবো না।
তাহলে সৌরভকে একটু দিই।
বাহ!
কেমন হয়েছে?
হুম, ভালো।
দারুণ না? আমি টেস্ট করে নিয়েছি। যখন ওই লাস্টে একটু নেড়েছিলাম তখন আমি জাস্ট এরকম করে মুখে নিয়েছিলাম।
এত মিথ্যে কথা কেন বলবি গো?
না,
দেখি আমিও একটু খাই।
না, সুন্দর হয়েছে।
এতটা ভালো হয়েছে যতটা তুই, মানে আমি কল্পনাও করতে পারিনি যে তুই এতটা ভালো করে ফেলবি।
ভালো হয়েছে।
এতটা ভালো করবি আমি আশা করিনি, কারণ তুই জঘন্য রান্না করিস, তোর বাড়িতে গিয়ে আমি খেয়েছি। এতটা ভালো কি করে করলি আমিও অবাক হয়ে যাচ্ছি। আমি ব্লগে আমি কিচ্ছু করিনি, এই খাবার ছুঁয়ে, এ দেখ রুটি মা লক্ষ্মী ছুঁয়ে বলছি আমি কিচ্ছু দিইনি, যা দিয়েছিস তুই দিয়েছিস, আমি শুধু গিয়ে গ্যাসটা বন্ধ করেছি।
কিছু করেছিস? কিছু দিয়েছিস? ভাই তার মানে আমার ভয়টা আজকে ভালো রান্না করেছে, শুধু এর জন্য আমি ভয় পাচ্ছিলাম।
তুই এর জন্য আজকে তোমার জন্য
বেচারা খাবে প্রথমবার, আমার হাতে খাবে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো করেছে না, ভীষণ সুন্দর। দেখো আমাদের প্লেটে রয়েছে রুটি, রয়েছে তরকারি, রয়েছে নলেন গুড়ের মিষ্টি, সবার প্লেটেই তাই।
মেন কথাটা হলো নুনটা বেশ, মানে আমি নুনটার বেশি ভয় পাচ্ছিলাম।
ঠিক আমি নুনটাও তোকে বলে দিইনি, তুই নিজের থেকেই সবটা দিয়েছিস। আমি তোকে বললাম তুই যা, তুই টেস্ট করবি, আমাকে তুই জিজ্ঞেস করছিলি বাবু বল না, তুই নিজে টেস্ট করবি, অল্প অল্প করে দে, নিজে টেস্ট করবি, বেশি হলে দিবি। আমি ওকে এটা বলেছিলাম।
সত্যি আমার ভালো লাগছে, সত্যি ভালো লাগছে না আমার।
সিরিয়াসলি আমি একটু খাই, হ্যাঁ? তখন তুই জাস্ট এমনি টেস্ট করেছিলাম, আমি একটু মুখে নিই।
হুম।
আমি বুঝতে পারিনি আমি তো ভালো রান্না পারি না।
সত্যিই পারিস,
এটা আমি আজকে করেছি, আমার বাড়িতে আমি ভালো করিনি।
সিরিয়াসলি। এভাবেই করবি, ধৈর্য সহকারে করবি, ভালো হবে। কষিয়ে কষিয়ে যেমনটা করলি, হয়তো বাড়িতে ওই ধৈর্যটা তো থাকে না, এখানে যেটা তুই দিলি হয়তো ওদেরকে খাওয়াতে হবে, বাড়িতে ওই ধৈর্যটা থাকে না। তুই ধৈর্য সহকারে করিস, দেখবি এরকমই হবে। মশলা কষানোর ওপরে তরকারির স্বাদ ডিপেন্ড করছে। চলো আমি মুখে তুলি, অনেক জ্ঞান দিয়েছি।
বাবা, আমি সেদিনও মনে হয় এত ভালো রান্না করিনি বলো সেদিন।
না ঢ মানে তোর থেকে ভালো হয়নি এটা আমার।
আচ্ছা বাবা, তুমি বলো না, সেদিন যে বাঁধাকপি তরকারিটা করেছিলাম অতটা ভালো হয়নি না?
না,
ওই বলবে
না ভাই না, তোর রান্না না, এটা মিথ্যা কথা বলবো, আমি
এটা ভালোই।
তুই আমার হাতের বাঁধাকপি তরকারি খাসনি, তুই তো নন ভেজ খেয়েছিস, না বাঁধাকপি খাসনি।
তোর রান্নাটা আমি তোর হাতে সব রান্না খেয়েছি।
আমি সেদিন এতটা ভালো করিনি, তাই না বলো বাবা? ও জানে, তুই ছাড়, ও খেয়েছে।
তুই সেদিন আলুর চাউমিন আমি এত ভালো খেয়েছি, অন গরম বলছি, এত ভালো খাইনি।
বাঁধাকপি তরকারি আমি একদিন করেছিলাম, এত টেস্টি হয়নি যেটা তুই মানে বেরিয়েছে। আমি শিখে নিলাম রান্নাটা টুম্পার থেকে আজকে। কি দিয়েছে জানো? রসুন দিয়েছে। আমি তো রসুন দিই না, শুধু আদা দিই। আমি দেখলাম ওর রান্নাটা পুরো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বেটে দিয়েছে, তারপরে মশলা টশলা দিয়েছে, ভালো করে কষিয়েছে। তারপরে দেখলাম সুন্দর করে যা যা করেছে আমি এভাবেই বানাবো। Thank you Tumpa, তুই অজান্তেই আমাকে শিখিয়ে দিয়েছিস, মানে ভালোটা হয়েছে বলেই আমি করবো ভাবছি নেক্সট টাইমে আমি একা।
তোর ক্রেডিট আছে এটার মধ্যে, তুই যে এত সরু সরু করে কেটেছিস, সেদ্ধ তো ট্রাই করে না, আমার রান্না সেদ্ধ হয় না।
হুম হুম কি বলছিস?
এই যে ঝুড়ি ঝুড়ি কেটেছিস, এটা একটা ক্রেডিট, কারণ আমি কাটা একদমই পারি না, আমি রান্না করতেই পারি না বেশি ভালো করে।
কাটাটা ভালো হয়েছে। হ্যাঁ, আমি বাঁধাকপিটা সরু সরু কেটেছি, টেস্টটা ভাই সুপার সুপার ডুপার হয়েছে, জবরদস্ত।
আর আলুটাও সেদ্ধ হয়েছে।
আমি এটা বলতে চাইছি, জবরদস্ত হয়েছে।
আমি জানি না কি করে হয়েছে, হতে পারে কিছু করে দিতে পারে।
চলো বন্ধুরা, না ম্যাজিক করেছিস তুই রান্নায়, আজ ম্যাজিক বেরিয়েছে তোর রান্নায়। চলো বন্ধুরা, খাবারটা খাই এখন তৃপ্তি করে, অনেক কথা হয়েছে। এবারে মানে একদম বাজেভাবে খাবো, মানে বলতে পারো খাবারের উপর এইভাবে হামলে পড়বো, হ্যাঁ খুব জঘন্যভাবে খাবো। আর তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, আমার জিভ দিয়ে লোল বেরোচ্ছে এই খাবারটা খাওয়ার জন্য। এখন এই অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট বলে দে, গুড নাইট বলে দাও।
Good night and thank you Madhu,
Good night.
হ্যাঁ, thank you,
thank you. তুই না বললে আমি করতেই পারতাম না, কিন্তু করার ইচ্ছাই ছিল না।
welcome, welcome.
তুই সত্যি ভালো।
আমি জোর করেছিলাম বাঁধাকপিটা কর কর কর, যেমন করবি তেমন খাবো। ও পাস, 100-তে 100, 100-তে 100 পেয়েছে, পড়েই গেল। চলো খাই। ও মাই গড।